ঝর্ণা, তার সামনে আমরা দাঁড়িয়ে আছি। সত্যিই মানে জবলপুরে আসাটা আমাদের সার্থক হয়েছে। এই
পাহাড় সব থেকে সুন্দর জায়গা আমার কাছে অন্তত। যারা পাহাড় ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগবে।
নর্মদা ঘাটে এসে আপনি চাইলে এখানে নৌকা বিহার করতে পারেন। একদম ঝিকমিক করছে লাইটে। এই আমি এখন রয়েছি জবলপুর স্টেশনের মেইন গেটের সামনে। এই যে আমার পিছনে রয়েছে জবলপুর স্টেশন। জবলপুর ঠিক এই মেইন গেট থেকে বেরিয়ে আসার পরে এখান থেকেই আপনি নানান রকমের এখানে দেখুন অটো দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে, এইগুলো করে আপনি ঘুরতে পারবেন। আপনি জবলপুর পৌঁছাবেন তখন আপনার ফার্স্ট কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখানে একটা হোটেল নেওয়া। জবলপুর যে সমস্ত লোকাল সাইট সিন রয়েছে সেইগুলো কভার করার জন্য হাতে দুদিন সময় লাগবে। তো একদিন আপনি যদি হোটেল নিয়ে নেন এখানে, তাহলে আপনি টোটাল সাইট সিন কভার করতে পারবেন। ধরুন আপনি যদি দুপুরে নামেন এখানে শক্তিপুঞ্জ ধরে আপনি জবলপুরে এখানে দুটো আড়াইটার সময় নামবেন, অথবা রাতে সাড়ে এগারোটায় ট্রেন হাওড়া থেকে হাওড়া মুম্বাই মেল ধরে আবার যদি আপনি জবলপুরে আসেন, সেক্ষেত্রে পরের দিন সন্ধ্যা সাড়ে সাতটায় এসে জবলপুরে পৌঁছাবেন। তাহলেও আপনাকে হোটেল নিতে হবে। এবার আপনি স্টেশনে বেরিয়ে এসে এখানে কোথায় হোটেল নেবেন সেটাও আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো। আর এই স্টেশনে বেরিয়ে এসে এখানে অটো করে কি করে লোকাল সাইট সিন ঘুরবেন সেটাও এখন আপনাদেরকে আমি দেখাবো। স্টেশন রোড দিয়ে যাচ্ছি, আর সামনে এই যে এটা জবলপুরের ঘন্টাঘর। স্টেশন থেকে অটো বা টোটোতে করে পার হেড দশ টাকা দিয়ে স্টেশন থেকে এক কিলোমিটার দূরে আপনি বিভিন্ন মানের হোটেল পেয়ে যাবেন। এই ঘন্টাঘর থেকে সোজা একটু গেলেই অনেক হোটেল এখানে দেখতে পেয়ে যাবেন। ঘন্টাঘর থেকে আমরা সোজা রাস্তা ঢুকে গেলাম।
হোটেল দীপিকা প্যালেস মোহন লজ,
এই যে সামনের দিকটায় রয়েছে দেখুন হোটেল দীপিকা।
হোটেল দীপিকা উপরে।
স্টেশন থেকে টোটো অথবা অটোতে করে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি এই সমস্ত হোটেলগুলোতে পৌঁছে যেতে পারবেন। স্টেশনের আশেপাশে কোনো হোটেল নেই, এক কিলোমিটার দূরে এই সমস্ত হোটেলগুলো রয়েছে। এই যে এটি জবলপুরের একটি ভালো হোটেল, হোটেল সুরিয়া। স্টেশন থেকে কিছুটা দূরে অবস্থিত, মাত্র দশ টাকা ভাড়া নেবে। চলুন আরও সামনে যাওয়া যাক, কিছু হোটেল আপনাদেরকে দেখিয়ে দিই।
এই যে হোটেল
এই দেখুন, এই সব পাশাপাশি সব হোটেল। এই যে হোটেল সাথী।
সাথী।
এই ধরনের হোটেলগুলো হাজার টাকা, পনেরোশো টাকা এবং দু হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। জবলপুর থেকে জবলপুরের বাইরের যে সমস্ত সাইট সিন রয়েছে, অমরকণ্টক, কানা, বান্ধবগড়, এই সমস্ত ট্রাভেল এজেন্সি থেকেও আপনি বুক করতে পারেন। জবলপুর স্টেশনের সামনেই প্রচুর অটো দাঁড়িয়ে থাকে, আপনি চাইলে এখান থেকেও আপনার প্যাকেজ বুক করতে পারেন। কথা বলে জেনে নেব যে এখানে কি কি লোকাল সাইট সিন রয়েছে আর এখানে প্যাকেজটা কেমন হয়। চলুন জানা যাক।
bedhaghat है, धुआंधार है, बंदर कूदनी है, त्रिपुरी त्रिपुरी सुंदरी मंदिर है, कचनार सिटी है। ये टोटल पैकेज हम लोग का पंद्रह सौ रुपये का पड़ता है।
আচ্ছা,
আপনি চাইলে এ সমস্ত অটো করেও সারাদিন প্যাকেজ হিসেবেও ঘুরতে পারেন, হাজার থেকে পনেরোশো টাকা নেবে। আবার চাইলে আপনি স্কুটি ভাড়া করেও ঘুরতে পারেন। আমরা স্কুটি নিয়েছিলাম, স্কুটি পাঁচশো টাকা নেবে আর আধার কার্ড জমা দিয়ে সারাদিন তেল ভরে ঘুরতে পারেন।
ঘড়িতে বাজে এখন সকাল আটটা পনেরো। আমি পৌঁছে গেছি জবলপুরের একটি অত্যন্ত সুন্দর একটি স্পটে। চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো জবলপুরে এমন একটি জায়গা যেখানে একটি পাথর এত সুন্দরভাবে ব্যালেন্স হয়ে দাঁড়িয়ে আছে।
এই ব্যালেন্সিং রক দেখার জন্য কোনো এন্ট্রি টিকিট লাগে না।
সেই ব্যালেন্সিং রক জবলপুরের একটি বিখ্যাত মানে জায়গা, যেটা এখানে সবাই আসে। এখানে অনেকগুলো পাথর রয়েছে, আরো বড় বড় সব পাথর, কিন্তু এই যে এই যে পাথরটা সত্যি একটা আশ্চর্য রকম ব্যাপার এটা। এই সামনের দিকে এই যে রাস্তাটা দেখছেন, ওই পাশেই রয়েছে ব্যালেন্সিং রকের যে রাস্তা, ওখানটায় থেকে একটু এগিয়ে আসলেই এখানটাতেই রয়েছে অত্যন্ত সুন্দর একটি জবলপুরের স্পট, এই রানী দুর্গাবতী কেল্লা অথবা মদন মহল যেটাকে বলা হয়, সেটা আমরা দর্শন করি। তো সিঁড়িটা দিয়ে উঠে আসতে হবে, উঠে এসেই আপনার এদিকে চলে যাচ্ছে। আর এই ডান দিকে একটি ভোলেনাথ কা গুফা বলে একটি লেখা আছে, এদিকটায় মন্দির রয়েছে। এই যে প্রাকৃতিকভাবে তৈরি, এদিকে দেখুন এইভাবে তৈরি হয়েছে। আর এদিকে একটা পাথর রয়েছে, একটা পাথর ঠিক তার মাঝখানে দরজা। এই যে
ভেতরটা দেখো তাহলে বুঝতে পারবে।
এই যে
এই একটা পাথরের দিবার, এদিকটাও পাথরের দিবার, এদিকটা যে চারদিক, আর উপরেও টান এসে পুরো একটা ঘর মতন হয়ে গেছে।
উপরেও
নিচটা পাকা করে দিয়েছে, পুরো ঘর। বাবা ভোলেনাথ এখানে থাকে, মানে বিরাজমান করেন, তার কৃপা সমস্ত ভক্তদের উপরে দিয়ে থাকে।
এইদিকে রয়েছে সেই শিবের ভোলে বাবার যে মন্দিরটা। আর এই মন্দিরের ঠিক পাশেই একটা, আমি একটা পাথরের উপরে উঠেছি, একদম পুরো জবলপুর সিটিটা পুরো এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে। এই যে আগে আপনাদের দেখালাম একটি আশ্চর্য জিনিস, সেটা হচ্ছে ব্যালেন্সিং রক। এবারে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই রানী দুর্গাবতী কেল্লাতে অত্যন্ত একটা আশ্চর্য জিনিস, সেটা হচ্ছে পুরো একটা পাথর দিয়ে কিভাবে একটা দুর্গ তৈরি করে ফেলা হয়েছে, সেটা একবার দেখুন আপনি। যে পাথরটা দেখছেন এটা পুরো একটা গোটা রাউন্ড শেপে, সেই পাথরকে ব্যালেন্স করে দেখুন একটা পুরো কেল্লা তৈরি করা হয়েছে। এই যে এই যে কেল্লাটা দেখুন, মদনমোহল যে আপনার কেল্লাটা রয়েছে বা রানী দুর্গাদেবী কেল্লা, তার ঠিক পাশেই রয়েছে এই সারদা মন্দির। তো এবারে চলুন আমার সঙ্গে সারদা মন্দিরটা ঘুরে দেখি। সিঁড়িটা দিয়ে উপরের দিকে উঠে যেতে হবে মন্দিরের দিকে। মন্দির দেখতে পাচ্ছেন, সারদা মাতা মন্দির। আর মন্দিরের সামনেই একটি বড় ঘন্টা এখানে রয়েছে ধূপকাঠি জ্বালানোর জন্য। দুটো সিংহ রয়েছে, ত্রিশূল, আর এই যে মন্দির।
সারদা মাতা মায়ের মন্দির দেখে আমরা এসে পৌঁছালাম বাজনা মঠে, যেটি একটি অত্যন্ত সুন্দর শনি মন্দির। আর এই মন্দিরে প্রবেশের আগেই আপনি পুজো দেওয়ার জন্য ডালা পেয়ে যাবেন। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে আপনি পুজো দেওয়ার সামগ্রী পেয়ে যাবেন। জবলপুরের এই শনি মন্দিরটি অত্যন্ত জাগ্রত। এখানে এসে আপনি আপনার মনস্কামনা করলে অবশ্যই পূরণ হবে। বাজনা মঠের এই শনি মন্দিরের উপর থেকে চারিদিকে পাহাড় বেষ্টিত লেকটি দেখতে অপূর্ব লাগবে। বাজনা মঠের শনি মন্দিরে পুজো দিয়ে আমরা রওনা দিলাম জবলপুরের ভেদাঘাটের দিকে।
এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। দুই দিকে অনেক কেনাকাটির জিনিস রয়েছে। এখানটাতে এই যে নিম্বু পানি খাওয়ার জায়গা রয়েছে, এখানটাতে নিয়েছি। কীরকম খেতে? ভালো। এসে ধোঁয়াধার ফলসে যাওয়ার আগে আমরা একটু লেবু জল খেয়ে নিচ্ছি সবাই। মতো যে জলের বিন্দু কণাটা সেটা ধোয়ার মতো পুরো আপনার গায়ে এসে পড়বে, তাই এই জন্য এই জায়গাটার নাম হয়েছে ধোঁয়াধার ফলস। তো এবারে আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটার সৌন্দর্য এত সুন্দর। দেখুন ঝর্ণার কি আওয়াজ এবং কত স্পিডে পড়ছে দেখুন। ও মাই গড, হালকা গরম পড়ছে, কোনো বর্ষা নেই। বর্ষাকালে তাহলে কি অবস্থা হবে এটা। এই যে দেখুন পিছনের দিকে সেই ধোঁয়াধার ফলস, জবলপুরের বিখ্যাত সেই ধোঁয়াধার ফলস। ধোঁয়াধার ফলসে আমরা এসে পৌঁছে গেছি। অত্যন্ত সুন্দর। কেমন লাগছে তোমার অনুভূতি বলো?
দারুণ দারুণ দারুণ, এ বলে বোঝানো যাবে না, এসে দেখতে হবে।
অবশ্যই অবশ্যই জবলপুরে আসলে এই ধোঁয়াধার ফলস কিন্তু একদম মিস করা যাবে না। এবারে একদম সেই উপর থেকে দেখুন নর্মদা নদী হুঙ্কার দিয়ে মানে গর্জন দিয়ে পড়ছে। যে রেলিংয়ে দাঁড়িয়ে আছি, এই রেলিংয়ে পুরো ঝর্ণার যে জলের যে কণাগুলো ধোয়ার মতো এসে আমাদের গায়ে পুরো লাগছে, পুরো ভিজে যাচ্ছি আমরা, তাই না? জল জলকণা এমনভাবে আসছে পুরো ভিজে যাচ্ছে। ফলসের পাশেই রোপওয়ে রয়েছে, এখন আমরা রোপওয়েতে উঠবো। তো এই হলো রোপওয়ের মেইন গেট, থেকে বিকেল ছটা পর্যন্ত খোলা থাকে। আর এখানে টিকিট কাউন্টার রয়েছে। আসা যাওয়া নিয়ে বড়দের একশো পঁয়তাল্লিশ টাকা আর ছোটদেরও একশো পঁয়তাল্লিশ টাকা। তো রোপওয়ের টিকিট কেটে নিলাম, এবার আমরা ভেতরের দিকে যাচ্ছি। রোপওয়েতে ওঠার একটাই উদ্দেশ্য, সেটা হলো রোপওয়ে থেকে ধোঁয়াধার ফলসটা এবং চারিদিকের আরো আশপাশটা আরো সুন্দর লাগবে। থেকে আমরা উঠে আসলাম, আর এই নিচের দিকে সিঁড়ি যাওয়া দেখা যাচ্ছে। তো আমরা এই রোপওয়েতে করে এপারে চলে আসলাম। এসে এখানে একটু পার্ক রয়েছে, তারপরে আরও অনেক কিছু ঘোরার জায়গা আছে। এখান থেকে এই রোপওয়ে করে এসে এখানে কি কি ঘোরার জায়গা আছে সেটা আমরা একটু জেনে নিই। এবার জিপ রয়েছে, এই জিপগুলো করে আপনি এখানে যে জায়গাগুলো রয়েছে সেগুলো ঘুরতে পারবেন। আমরা জেনে নিই এখানে কি কি ঘোরার জায়গা রয়েছে এবং কত করে নেয়।
ये अपन दो किलोमीटर आगे जाते हैं तो उधर गाड़ी से उतरते हैं तो अपन को पहले जब गाड़ी से उतरते हैं तो पहले अपन को स्पॉट मिलता है red pink marble white marble. उसके थोड़ा सा आगे जाते हैं तो अपन को भारत का नक्शा, पत्थर और पानी की कटिंग से पूरा भारत का नक्शा मिलता है। उसके थोड़ा सा आगे जाते हैं तो बंदर कुन्नी मंकी जंप होता है, कुन्नी नाम है उसका, बंदर कुन्नी मंकी जंप।
আচ্ছা
तो अपन को इधर से थ्री स्पॉट मिलता है, तीन सौ मीटर के दायरे में तीन स्पॉट होते हैं।
আচ্ছা
और ये अपने बैनर में स्पॉट लिखे हुए हैं, ये देख सकते हो। और
अच्छा, तो ये टोटल घुमा के आप इधर इधर ही छोड़ोगे?
हाँ, इधर से ले जाते हैं और घुमाने के ये इधर पे अपन आधा घंटा चालीस मिनट में होता है।
अच्छा, ये कितना टाइम लगेगा ये सब कंप्लीट करने में? अच्छा, तो टोटल कितना पड़ेगा आपको?
इसमें अपन को पाँच सौ पचास होता है गाड़ी का, पूरा गाइड सहित होता है।
अच्छा, में कितना आदमी बैठेगा?
पाँच छः छः लोग आते हैं।
छह आदमी बैठे। যে পয়েন্টগুলো ঘুরবেন এই জিপে করে, সেই জিপের এই যে এই সাইট সিনগুলো এখানে ওরা এখানে দেখাবে।
সেটা এখানে লিখে দেওয়া আছে। এই যে ন্যানো গাড়িটাও দেখুন, কত সুন্দর ন্যানো গাড়ি। দেখুন উপরে হুডটা খুলে দিয়েছে, খুলে দিয়ে এটাকে পুরো জিপের মতো করে দিয়েছে। আমার ছেলে আবার দেখুন এই কারের মধ্যে একটু বসে পড়লো। এই দেখুন, যাওয়ার এখানটা ইচ্ছা নেই, আমরা ওই মার্বেল লেকের নিচের দিকটায় যাব যেখানে বোটিং করা যায়। তো তার জন্য আমরা এখানে গেলাম না, আপনাদেরকে জাস্ট ইনফরমেশন দিয়ে রাখলাম যে রোপওয়েতে করে এসে এগুলো আপনারা ঘুরতে পারবেন। রোপওয়ে রোপওয়েতে চড়ে দারুণ লাগছে। I love Bhedaghat. সকালবেলা বেরিয়েছি আর জবলপুরে ঘুরতে ঘুরতে এখন বারোটা বাজে। খাওয়ার জন্য এই হোটেলটাতে এসেছি, এই ভেদাঘাটের ঠিক পাশেই রয়েছে। এখানে সব নিরামিষ পাওয়া যায়। তো চলুন এখন কিছু হালকা টিফিন করে খাবার টাবার পাওয়া যায়, মানে আপনি এখানে চা, সিঙ্গারা, তারপরে থালি পাওয়া যাবে, ভাত, নিরামিষ থালি, তারপরে ইডলি, ধোসা, সামোসা। এই যে আমার দাদা এই যে সামোসা খাচ্ছে, এই যে। তো এই টিফিনের জন্য এখানে এসে এই ধোসা নিলাম, ষাট টাকা প্লেট। এখন আমি এসে পৌঁছে গেছি জবলপুরের গৌরীশঙ্কর মন্দিরে। চলুন গৌরীশঙ্কর মন্দির আমরা দর্শন করি। হলো মেইন গেট, এই গেট দিয়ে পাহাড়ের সেই উপরের দিকে সিঁড়ি দিয়ে ওঠা যায়।
ভেদাঘাটের একটি বিখ্যাত মন্দির হলো এই গৌরীশঙ্কর মন্দির, যাকে অন্য নামেও জানা যায়, বলা হয় চৌষট্টি যোগিনী মন্দির। মন্দিরটি অত্যন্ত পুরনো আর এই মন্দিরের ভেতরের চারিদিকটায় রয়েছে যোগিনীদের বিভিন্ন মূর্তি।
নিচের ভিউটা দেখুন, সেই দূরে নর্মদা নদী বয়ে যাচ্ছে, আর এই যে নিচে সিঁড়ি বেয়ে সবাই উপরের দিকে উঠে আসছে। আমার পিছনে গৌরীশঙ্কর মন্দির। চলুন এই মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরের যে দেওয়ালটা রয়েছে, এই দেওয়ালটা কিন্তু পুরো পাথরের যে ব্লক রয়েছে সে ব্লক দিয়ে পুরো বানানো, পুরো দেওয়ালটা। মানে পুরোনো দিনের যে ঐতিহ্য এটা বহন করে এই মন্দিরটাও। চলুন এবার ভিতরের দিকে যাই, ভিতরে কি আছে দেখা যাক।
এই চৌষট্টি যোগিনী মন্দিরের এই মেইন গেট পর্যন্ত আপনি ভিডিও ক্যামেরা করতে পারবেন, ভিতরে ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই। তো ভিতরে রয়েছে অত্যন্ত সুন্দর একটি পুরনো শিব মন্দির, আর মন্দিরের পুরো চারিদিকে রয়েছে চৌষট্টি যোগিনীদের বিভিন্ন মূর্তি।
গৌরীশঙ্কর মন্দির দেখে এসে ঠিক তার সামনেই রয়েছে এই মন্দিরটার নাম হচ্ছে পাঁচ মাথা মন্দির। মন্দিরটার পাঁচটা মাথা রয়েছে, দেখুন, এই দেখুন, এই যে মন্দির, মন্দিরের পাঁচটি চূড়া রয়েছে, যার জন্য এর নাম হচ্ছে পাঁচ মাথা মন্দির।
আবার এই পাঁচ মাথা মন্দিরের ঠিক পাশেই আরেকটি গেট রয়েছে, এই গেট থেকে ঢুকে এখানেও আরেকটি সাইট সিন রয়েছে। সুন্দর একটি ভিউ পয়েন্ট আপনাদের দেখাবো, তো দেখে সত্যি মন ভরে যাবে। দেখুন এদিকটায় যতদূর চোখ যাচ্ছে দেখুন শুধু মার্বেল দেখুন, আর এই যে নিচের দিকে পুরো লেকটা, এখান থেকে সেই ওই দিকে বয়ে চলে যাচ্ছে। আর ওই যে নিচে সব ওই যে নৌকো বিহার করছে, ওখানটাতে আমরা যাব। এই যে জবলপুরের বেদাঘাটে marbel lake যেটা রয়েছে, তার এখানে আপনি এসে চাইলে থাকতেও পারেন। এখানে অনেকগুলো হোটেল এবং লজ রয়েছে। এই যে রাস্তাটা চলে আসছে, এই রাস্তার থেকে নিচে নেমে যেতে হবে সেই ভেদাঘাট যে নৌকো বিহার সেখানটাতে। আর এই রাস্তার পাশেই রয়েছে কিছু হোটেল এবং লজ, চাইলে আপনি এসে এখানেও থাকতে পারেন। এই যে মার্কেটের মধ্যে চলে আসলাম। আমি চলে এসেছি জবলপুরে বেদাঘাটে। আর ভেদাঘাটের এখানে নর্মদা নদীতে যে মার্বেল রক রয়েছে, সেই রকের মাঝখান থেকে যে নর্মদা নদী বয়ে চলেছে তার মধ্যে নৌকা বিহার করা যাবে। সেই নৌকা বিহার ঘাটে এখন এসে পৌঁছে গেছি। বোটিংয়ের যে টাইমিং রয়েছে, প্রতিদিনই এখানে নৌকো চলাচল করে, আর সকাল ছটা থেকে বিকেল ছটা পর্যন্ত আপনি এখানে বোটিং করতে পারবেন। আমরা এখন বোটে উঠে পড়েছি, আর এখানে পার হেড একশো টাকা করে নিচ্ছে। পুরো এই ঘাট থেকে কিছুটা অংশ মানে ওই মার্বেল রকের মধ্যে দিয়ে ঘুরিয়ে নিয়ে আবার এসে ঘাটে ছেড়ে দেবে। একশো টাকা পার।
सुनते चलिए, किलबिल किलबिल नहीं करो बीच पर। जहाँ देखो सामने वाली पहाड़ी गोल्डन कलर का मार्बल, यही का सेकंड पिक्चर है जल जला। कलाकार है धर्मेंद्र डैनी, इसी पहाड़ी से जंप लगाते, लेकिन वो जंप नहीं लगाते, उनके डबिंग कराए जाते। वो जंप लगाएगा एक बार के हीरो चौबीस घंटों में डबल जीरो। हाँ एकदम राइट, माँ ने बोला सही और माँ को उतारो यहीं।
নৌকা বিহার হয়ে গেল নর্মদা নদীতে মার্বেল লেকের মধ্যে দিয়ে নৌকা বিহার আমাদের আজকের মতন কমপ্লিট হয়ে গেল। পৌঁছে গেছি জবলপুরের গোয়ারি ঘাটে, যেখানে নর্মদা মায়ের মন্দির রয়েছে এবং এখানে নর্মদা নদী রয়েছে, আর যেখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় সাতটা থেকে আরতি শুরু হয়। চলুন আমার সাথে এবারে এই গোয়ারি ঘাটে নর্মদা নদী এবং নর্মদা মায়ের মন্দির দর্শন করবেন, আর তার সাথে আরতিও থাকবে।
देवता भी नहीं जान सके। फिर मुझ मंदमती से आपके।
सबिन्दु सिन्धु सुस्खलत्तरङ्ग भङ्ग रञ्जिता महागम्भीर नीर। ॐ जय जगदानन्दी मैया जय आनंद कंदी। ब्रह्मा देवी नारद शारद तुम वरदायक।
জবলপুরের গোয়ারিঘাট অত্যন্ত বিখ্যাত। দশাশ্বমেধ ঘাটের মতো এই ঘাটেও সন্ধ্যা সাতটা থেকে আরতি শুরু হয়। আর আরতি আপনি চাইলে এই ঝিকিমিকি ময়ূরপঙ্খী নৌকোতে করেও আপনি আরতি দর্শন করতে পারেন। সেক্ষেত্রে একটি নৌকো আপনি পুরো বুক করলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা নেবে। আর যদি আপনি শেয়ারিং করে নর্মদা নদীর মধ্যে দিয়ে নর্মদা মায়ের মন্দির দর্শন করে আসতে চান, সেক্ষেত্রে পার হেড একশো টাকা করে নেবে।
তো ফ্রেন্ডস, মধ্যপ্রদেশের জবলপুরে আমরা যে প্রথম দিন ঘুরেছিলাম, সেই প্রথম দিনে আমাদের টোটাল কত খরচ হয়েছে সেটা আপনাদেরকে এবার সংক্ষিপ্ত বলে দিই। যেহেতু আমরা তিনজনে গিয়েছিলাম, তিনজনের একটু খরচ বেশি হয়। যদি আপনারা গ্রুপে পাঁচ ছয়জন যান সেক্ষেত্রে অনেক কিছু আপনার খরচ শেয়ার হয়ে যায়। তো আমি এখন প্রথম দিনের খরচটা বলছি। জবলপুর ফার্স্ট ডে টোটাল খরচ, ট্রেন মুম্বাই মেলে আমি যাওয়ার টিকিটটা ধরেছি পাঁচশো ষাট টাকা স্লিপারের। টোটো হোটেলে, স্টেশন থেকে হোটেলে নিয়ে যাবে, পার হেড কুড়ি টাকা করে নেয়। হোটেল ভাড়া পনেরোশো টাকা একটা নাইটের জন্য নেবে, সেটা হাজারও হতে পারে দু হাজারও হতে পারে। খরচ বললাম পাঁচশো টাকা। সাইট সিন অটো, মানে টোটাল একদিনের টোটাল লোকাল সাইট সিন পনেরোশো টাকা অটো, আমি একজনের ভাড়া বললাম পাঁচশো টাকা। সকালের টিফিন চল্লিশ টাকা ধরেছি। লাঞ্চ দুপুরে থালি সিস্টেম পেয়ে যাবেন একশো কুড়ি টাকায়। তারপরে রোপওয়ে আছে ধুয়াধার ফলসে, আসা যাওয়া নিয়ে একবারই হবে একশো পঁয়তাল্লিশ টাকা। জিপ সাফারি আছে, রোপওয়ের ওপারে গিয়ে একটা জিপ সাফারি হয়, কিছু লোকাল সাইট সিন করায়, তার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা নেয় একটা জিপে, ছজন বসতে পারেন। তো আমি একটা অ্যাভারেজ ধরলাম, ওটা দুশো টাকা একজনের। মার্বেল লেকে বোটিং করার সময় একশো টাকা নেবে পার হেড। আর নর্মদা ঘাটে যেখানে আরতি হয় সেখানে আপনি বোটিং করতে পারেন ওই ঝিকিমিকি নৌকোতে, সেখানেও আপনার একশো টাকা করে পার হেড নেবে। তো এই সেই হিসাবে একজনের টোটাল খরচ আসছে বাইশশো পঁচাশি টাকা। তো আরও এক্সট্রা কিছু মোটামুটি ধরে তিনশো টাকা আমি টোটাল একজনের খরচ পঁচিশশো টাকা ধরতে পারি। আপনি একদিনে জবলপুর যদি ঘুরেন আপনার পঁচিশশো টাকা খরচা হতে পারে।
তো আপনাদের কেমন লেগেছে এই সমস্ত লোকাল সাইট সিন অবশ্যই কমেন্টস করবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আমার ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।